বিজয় হয়ে গেছে, এখন নাকের ভিতরে তেল দিয়া ঘুমাও। নবীজি বলছেন ছয়টা বিষয়ে সজাগ হবা। এক নম্বরে ইমারাতুস সুফাহা, নির্বোধরা যেন ক্ষমতা না পায়। আওয়াজ করে বলেন কারা? আচ্ছা আমি কুস্তা কইতাম না এখন। সুফাহা মানে কি? না না আপনারা কন কি? ইমারা মানে নেতৃত্ব, সুফাহা মানে নির্বোধদের। নির্বোধদের নেতৃত্ব যদি আবার আসে, খাতা কলমে লিখে রাখেন মুসলমান, আপনি ইখতিলাফ করবেন কখন? মাথায় থাকবে না, টুপি পরবেন কখন? ঠিক কিনা কন? দুই নাম্বার সতর্কতা, কাসরাতুশ শার্ত, অধিক পরিমাণে শর্ত আসবে। আগে যেমন বলতো যেহেতু তারা রাজাকারকে সমর্থন করে, কাজী এগুলো হচ্ছে বাচ্চা রাজাকার। এরা কি রাজাকার? এই রকম কাসরাতুশ শার্ত, নবীজি বলছেন নানা রকমের শর্ত বেড়ে যাবে। এখনো আপনি দেখবেন অনেকে আবার নতুন করে রাজাকার আর মৌলবাদী বলতে চায়, ঠিক কিনা বলেন? হাদিসের সাথে মিল আছে না নাই? মিল না থাকলে এই মুহূর্তে দাঁড়ায় যাবেন, পরে বেয়াদবি করা দরকার নেই। হুজুর এটা মিলে নাই, এরকম কি কেউ আছেন? তিন নম্বরে বিয়াউল হক, টাকার বিনিময়ে আইন বিক্রি হবে। বিচারপতি মানিক কাদের মতো লোকেরা টাকার সামনে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহিকে রাজাকার বানায়া তেরো বছরের তেরো বছরের যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয়ে তেরো বছর জেল খাটার পরে তিনি শহীদ হয়েছেন, ঠিক কিনা বলো? কি বুঝলেন? আমরা বুঝলাম টাকার কাছে আইন বিক্রি হবে। এই লোকটারে দেখে আমার মায়া এই লাগছে। সিলেটের লোকেরা আপনারা পারেন, কোনা পাতার ভিতরে তারে শোয়াইছে, শোয়া তারে যখন গলার মধ্যে দড়ি লাগায় যখন টানতেছে, তারে জিজ্ঞাসা করতেছে, কিরকম জিজ্ঞাসা দেখেন যে তুই মানিক কেনা? সেও নিজে মনে মনে চিন্তা করতেছে, আমি যদি বলি আমি বিচারপতি মানিক, এটা বলতে বলতে টাইম টান মনে হয় তিন চারটা বাড়তে পারে। সেও তাড়াতাড়ি একদমে বলে ফেলছে, হ আমি মানিক কেন।
এইবার তারে বলতেছে, কিরে এখন তো তুই জামা উঠায় দেখা যে আমি রুগা, কয়দিন আগে টকশোর ভিতরে তোর এত বড় গলা ছিল। কয় না আমি মাপ চাইছি। এরপরে এই লোকটারে আপনারা সিলেটের লোকেরা যেই সুন্দর নাস্তা করাইলেন পরের দিন, কিরকম নাস্তা, হায় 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 হায়। আর দুই এক মিনিট যদি নাস্তা দিতেন আমার মনে হয় না আর খাইতে পারতো, শেষ। আল্লাহ বুঝা দিয়েছে মিথ্যুক বিচারপতি দুনিয়ার মধ্যেই তরে কলা পাতার ভিতরে শোয়া জুতা দিয়া পিটা লাঞ্ছিত অপদস্থ করে প্রমাণিত হয়েছে আল্লামা সাঈদী রাজাকার নয়। তার মানে তিন নাম্বার কথা মিলে যাবে, যদি ভুল করেন আবার টাকার বিনিময়ে বিচারপতি বিক্রি হবে, ঠিক নেই? অথচ মরহুম আব্দুল ওয়াহাব মিয়া, উনি মারা গেছেন না, উনিও কিন্তু রায় দিছেন। উনি বলছেন প্রিয় আল্লামা একটা মুহূর্তের জন্য উনি জেলখানায় থাকবে না। জোরে কোন আল্লাহু আকবার। চার নম্বরে নবীজি বললেন যদি বিজয়ের পরে সময় কাজে না লাগান, ইস্তিগফাফাম বিদ্দাম, চারদিকে রক্তের সরাসরি হবে, গৃহযুদ্ধ হবে। ও আমার সিলেটের ভাইয়েরা, দরদ নিয়ে আপনাদেরকে বলি, গৃহযুদ্ধ হোক এটাকে আপনারা চান? বলেন চান? আমি এই দেশটারে ভালোবাসি, ভালোবাসা থেকে বলতেছি, গৃহযুদ্ধ যদি না চান সজাগ হয়ে যান আজকে থেকে। প্রত্যেকে ন্যায় ইনসাফের পক্ষে লড়েন, বিজয় ন্যায় ইনসাফের হবে। জোরে কোন আল্লাহু আকবার। অনেকে চিন্তা করতেছে হুজুর লোক কয়টা? ইসলামের কোন বিজয় লোক দিয়ে আসেনি। ঠিকঠাক তিনবার কন, আরেকবার, আরেকবার। এবার একটা ছোট্ট ঘটনা শুনেন, সময় তো যায়গি। ছোট্ট একটা ঘটনা শুনেন। মুসলমানরা ইয়ারমুকের যুদ্ধে যাবে, দুইটা রেওয়ায়েত পাওয়া যায়। একটা রেওয়ায়েতে পাওয়া যায় রোমকদের সৈন্য ছিল দুই লাখ চল্লিশ হাজার, আরেকটা ইতিহাসের বর্ণনা হচ্ছে চার লক্ষ চল্লিশ হাজার। আপনি কমেরটাই ধরেন, কত তারা ছিল? কত? দুই লাখ চল্লিশ হাজার। আমরা মুসলমানরা ছিলাম মাত্র ছত্রিশ হাজার। খালেদ বিন ওয়ালিদ এক হাজার এক হাজার করে সাজাইলেন। কয় হাজার? তাহলে লাইন কয়টা হইছে? ছত্রিশটা লাইন হইছে। খালিদ বিন ওয়ালিদ এবার বীর দর্পে একটা জিহাদের বক্তব্য দিলেন। প্রথমে একটা চিঠি লিখলেন রোমক সম্রাটের কাছে, আসলেম তাসলাম, ইসলাম গ্রহণ করো শান্তি পাবে। চিঠিটা পেয়েই দুই লাখ চল্লিশ হাজার বাহিনীর বহর সহ রোমক সম্রাটের পায়ের নিচের মাটি নাই। সে বুঝে ফেলছে মুসলমানদের কাছে মার খাওয়া লাগবে। চীনের কাছে চিঠি লিখছে, চীনের সম্রাট মেহরবানি করে কিছু সৈন্য পাঠান, মুসলমান আসতেছে ছত্রিশ হাজার। কত হাজার? তারা কত? এরপরে চীনের সম্রাট উত্তর দিছে, ইন্না কাউমান লাউ আরাদু আইয়াখলা আল জাবাল লাখালাউ। মুসলমান এমন এক জাতি, এরা যদি পাহাড়কে বলে পাহাড় তুমি তোমার জায়গা থেকে সরে দাঁড়াও, পাহাড় তার জায়গা থেকে সরে যাবে। কি মানুষ ছিলাম আমরা। এই সিটি পাওয়ার পরে রাজার সাহস কমছে না বাড়ছে? এমনি ভয়ে শেষ। তার মধ্যে কইছে মুসলমানদেরকে যদি পাহাড়ে যদি মুসলমানরা কয় সর, পাহাড় সরে যাবে। এবার তারা কইছে মুসলমানদেরকে এবার যেতে দিব না, ছত্রিশ হাজার সবগুলার এখানে মারতে হবে। তার কাটা ঝুলাইছে চতুর্দিকে। খালিদ বিন ওয়ালিদ দূর থেকে তার কাটাগুলা দেখে আল্লাহরে ডাক দিস, আয় আল্লাহ আমরা জিহাদের জন্য আসছি, প্রয়োজনে একজনও ফিরব না, সবাই শহীদ হয়ে যাব। দিন বিজয়ের জন্যে জর্ডান আর সিরিয়ার মধ্যবর্তী আর মুখে আমাদের দেহগুলা লটকে থাকবে, কালেমার জন্য ঝুলে থাকবো, একজনও যাব না। আরেকটা বার জানায় দিয়েছি রোমক সম্রাটকে, শোনো, আমরা যুদ্ধ করার জন্য আসবো না, জিহাদের জন্য আসবো। প্রয়োজনে এক লাখ দুইশো জন মেরে তারপরে মরবো। কোন আল্লাহু আকবার। হিম্মত কেমন বাড়া বাড়ছে মুসলমানের। ছত্রিশটা কাতার করে দিয়ে তিনটা গ্রুপে নাম দিয়েছে কালব। কালব মানে মূল দল, তোমরা সরাসরি অ্যাটাক করবা। আরেকটার নাম দিছে মাইমানা, তোমরা ডান দিক থেকে অ্যাটাক করবা। আরেকটার নাম দিছে মাইসারা, বাম দিক থেকে অ্যাটাক করবা। খালিদ বিন ওয়ালিদ এবার সেনাপতির সাথে গিয়ে একটু কথা বলছে যে তুমি লড়তেছো কিসের জন্য? আমি তো লড়তেছি জীবন দেওয়ার জন্য। হ্যাঁ, আমি তো লড়তেছি তোমাদেরকে মারার জন্য।
তো তুমি নিজের জীবন দিতে পারবা? কেন আমি তো আমার জীবন দেওয়ার জন্য লড়তে আসিনি। খালিদ বিন ওয়ালিদের বক্তব্যে রোমক সম্রাটের সেনাপতি মুহূর্তের ভিতরে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। সেই তার কাটা তারা বেঁধেছিল, মুসলমানদেরকে বেঁধে রাখবে। মুসলমানরা কাউরে বেঁধে রাখতে হয় নাই, তার কাটার ভিতরে গিয়ে বিদ্ধ হয়েছে। এত পরিমাণ তরবারি ভেঙেছে, এক একজন সাহাবীর পাঁচটা ছয়টা করে তরবারি ভেঙেছে। এরপরে যিনি ইয়ারমুকের প্রান্তে বিজয় দিয়ে দিয়েছেন তিনি কে? আজ ইন্ডিয়া বলছে বাংলাদেশ দখল করতে নাকি পাঁচ মিনিট লাগবে না। আমরাও বলি, নবীজি বলে গেছে টাকনু পর্যন্ত রক্ত পৌঁছায়া যাবে, এরপরে মুসলমানরা বিজয় ছিনায় আনবে। জোরে কোন আল্লাহু আকবার। এজন্য মুসলমান ভয় পায়েন না। পাঁচ নম্বরে নবীজি বলেন কতিয়াতুর রহিম, যদি আবার ভুল করেন গড়ে গড়ে লড়াই হবে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হবে। ছয় নম্বরে নবী বলেন আকল্লুহুম ফিকহান, সবচাইতে জ্ঞানহীন মূর্খ বর্বর তারা আপনাদের কাঁধে বসবে। যদি আবার জালেমরা যারা বিদায় হয়েছে তারা যদি বসে পড়তে পারে, আলেমদেরকে বলি টুপি নিয়ে মারামারি করেন, মারামারি থাকবে ঠিক, মাথা শেষ হয়ে যাবে, টুপি পরতে পারবেন না। এই মাহফিলে পরিষ্কার বলি, ঐক্যের কোনো বিকল্প নাই। যতগুলো কথা বললাম এই কথাগুলোর মূল কথা হচ্ছে এই, জবাব দেওয়া লাগবে যার সামনে দাঁড়ায় তিনি কি, সব সেদিন আপনার বিরুদ্ধে দাঁড়ায় যাবে। আল্লাহ পাকের কাছে আমরা কামনা করি এই মাহফিলকে আল্লাহ রাব্বুল আলামিন যেন নাজাতের ওসিলা বানায় দেন, পড়েন আমিন। আমি আপনাদের কাছে এই মাদ্রাসার পক্ষ হয়ে প্রত্যেকটা বছর একটু আপনাদের কাছে আরজি পেশ করি, এবারও এর ব্যতিক্রম করব না। ওসমানীনগর ইসলামিক একাডেমি।